একটি গ্রামে এক অবুঝ ছেলে থাকত, নাম তার অনিক। সে ছিল সহজ সরল, বই আর প্রকৃতির মাঝে ডুবে থাকা এক নিঃসঙ্গ ছেলে। জীবনকে সে খুব বেশি গভীরভাবে ভাবত না। তার প্রতিদিনের সময় কাটত গ্রামের বটগাছের তলায় বসে বই পড়া আর পাখিদের গান শোনা দিয়ে। একই গ্রামে রিমি নামে এক মেয়ে ছিল, যে অনিককে মন থেকে ভালোবাসত। অনিকের সরলতা আর নিষ্পাপ আচরণ তাকে আকৃষ্ট করেছিল। কিন্তু অনিক কখনো এসব বুঝতে পারত না। তার মনে ছিল না কোনো জটিলতা, ছিল না কারো প্রতি কোনো বিশেষ অনুভূতি।
একদিন রিমি তার সাহস সঞ্চয় করে ঠিক করল, আজই সে তার মনের কথা অনিককে জানাবে। সে সকালবেলা গ্রামের বাগান থেকে তাজা গোলাপের একটি তোড়া সংগ্রহ করল। তোড়াটি হাতে নিয়ে সে বটগাছের কাছে এলো, যেখানে অনিক প্রতিদিনের মতোই বইয়ে ডুবেছিল। রিমি থেমে গিয়ে একটু নার্ভাস হল। তারপর ধীরে ধীরে অনিকের দিকে এগিয়ে গিয়ে বলল,
অনিক, আমি তোমার জন্য কিছু এনেছি।
অনিক তার বই থেকে চোখ তুলে অবাক হয়ে তাকালো, আমার জন্য কেন? রিমি মৃদু হাসি দিয়ে বলল,
কারণ আমি তোমাকে ভালোবাসি অনিক।
অনিক কিছুক্ষণ চুপ করে রিমির মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, ওহ, এটা তো খুব ভালো কথা, কিন্তু আমি তো তোমার ভালো বন্ধু, এর বাইরে কিছু ভাবিনি কখনো। রিমি হতাশ হলেও নিজের অনুভূতিকে সামলে বলল,
তুমি যা ভাবো আমি সেটাই মেনে নেব, কিন্তু আমি চেয়েছিলাম তুমি আমার মনের কথা জানো।
অনিক সরলভাবে বলল, তাহলে আমরা বন্ধু হয়েই থাকি। বন্ধু হওয়া তো খারাপ কিছু নয়, তাই না? রিমি তার হাসি চাপিয়ে বলল,
হ্যাঁ, বন্ধুত্বই থাকুক, আমার আর কিছু বলার নেই।